আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ইনশাল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। দর্শক, যেহেতু এখন শীতের মৌসুম, শীতকালীন চারা অলরেডি আমরা তৈরি করতেছি। বিভিন্ন প্রকার হাইব্রিড জাতের বা দেশি জাতের আর সবজি কিন্তু আমাদের কাছে ইনশাল্লাহ পাবেন। সবজি গাছ বা বিভিন্ন প্রকার আপনার শীতকালীন মরিচ, শৌখিন মরিচ যেগুলা, এগুলা বিভিন্ন জাতের আমাদের কাছে আছে। তো যাদের শীতকালীন চারা লাগাতে চাচ্ছেন ছাদ বাগানের জন্য বা কৃষিকাজের জন্য, স্পেশালি যে চারাগুলা, এগুলা অবশ্যই আমাদের কাছে পাবেন এবং মানসম্মত ভালো জাতের চারা আমাদের কাছে পাবেন। তো যারা বাগান করতে যাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে শীতকালীন হাইব্রিড জাতের বিভিন্ন প্রকার সবজি কিন্তু আছে আমাদের কাছে, যেমন মরিচ, বেগুন, লাউ শাক বা অন্য অন্য আদার্স বিভিন্ন জাতের সবজির চারাগুলো কিন্তু আমাদের কাছে পাবেন এবং চারাগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন চারা আমাদের কাছে ইনশাল্লাহ পাবেন। তো যাদের লাগবে অবশ্যই ডিসক্রিপশনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন এবং পাশের বেল আইকন প্রেস করে আমাদের সাথেই থাকবেন। বিভিন্ন প্রকার দেশি বিদেশি সব ধরনের হাইব্রিড দেশি সবজি আমাদের কাছে পাবেন। তো যারা শীতকালীন সবজি চাষ করতে চাচ্ছেন ছাদ বাগানের জন্য বা নিচে কৃষি কাজে ব্যবহার করতে চাচ্ছেন, বাণিজ্যিকভাবে চাষ করতে চাচ্ছেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে আপনার দেশি বিদেশি হাইব্রিড জাতের বিভিন্ন প্রকার পেঁপে গাছ কিন্তু ইনশাল্লাহ আছে। পেঁপে গাছের ভিতরে যেমন আছে আপনার top lady, first lady, red lady এবং দেবগিরি সহ অন্য অন্য জাতের বিভিন্ন প্রকার সবজি ইনশাল্লাহ আমাদের কাছে আছে। তো যারা নিতে যাচ্ছেন অবশ্যই ডিসক্রিপশনে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আর ডিসক্রিপশনে যে নাম্বারটি আছে এটা আমাদের নার্সারির নাম্বার, জিনিয়া নার্সারির নাম্বার। তো আমরা সারা বাংলাদেশে এসএ পরিবহন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারা পাঠাই। বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে ইনশাল্লাহ আমাদের চারা যায়। তো যাদের লাগবে অবশ্যই ডিসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করবেন এবং পাশের বেল আইকন প্রেস করে আমাদের সাথেই থাকবেন। বেল আইকন প্রেস করার পরে নতুন ভিডিওগুলো সর্বপ্রথমেই আপনাদের কাছে যাবে। তো সবাই ভালো থাকবেন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।